রাধে রাধে, Hare Krishna. আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব ভগবান কৃষ্ণের জন্ম লীলার কথা। যখনই জগতে অধর্ম বেড়েছে তখনই ভগবান অবতার নিয়ে অধর্মকে নাশ করে ধর্মের প্রতিষ্ঠা করেছেন। আজকে তোমাদের আমি সেই বিষয়ে আলোচনা করব। মথুরার রাজা ছিল কংস, অত্যন্ত নিষ্ঠুর ও অহংকারী। একদিন কংসের বোন দেবকীর বিয়ে দিয়ে বিয়ে দেওয়ার পর রথে করে নিয়ে তার শ্বশুরবাড়িতে নিয়ে যাচ্ছিলেন কংস। তখন আকাশে দৈববাণী হয়, হে কংস, তোমার বোন দেবকীর অষ্টম সন্তানই হবে তোমার মৃত্যুর কারণ। এই শুনে কংস ভয় কাঁপতে লাগলো। সঙ্গে সঙ্গে দেবকী আর তার স্বামী বসুদেবকে বন্দি করে রাখল কারাগারে। দেবকীর যত সন্তান জন্ম নিত কংস একে একে হত্যা করত। সময় এলো অষ্টম সন্তানের। সেদিন ছিল অষ্টমী তিথি, মধ্যরাত, চারিদিক অন্ধকার, কিন্তু হঠাৎ কারাগারের ভেতর এক দিব্য আলো ছড়িয়ে পড়ল। দেবকীর কোল আলোয় ভরে উঠল। জন্ম নিলেন শ্রীকৃষ্ণ, নীলবর্ণ, চার হাতে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম ধারণ করে। তিনি বললেন দেবকীকে, মা ভয় পেও না, আমি মানব রূপ নেব আর কংসের অত্যাচার শেষ করব। সেই সঙ্গে তিনি এক সুন্দর শিশুর রূপ নিলেন। এবার অলৌকিক ঘটনা ঘটল। কারাগারের তালা শিকল খুলে গেল নিজে থেকেই। পাহারাদাররা গভীর নিদ্রায় ঢলে পড়ল। তখন কৃষ্ণের পিতা বসুদেব শিশুটিকে একটি ঝুড়িতে রেখে যমুনা নদী পেরিয়ে গেলেন গোকুলে। সেদিন ভরা বর্ষা, নদী ছিল উত্তাল, কিন্তু বসুদেব যখন নদীর মাঝখানে এলেন তখনই যমুনার জল শান্ত হয়ে দুদিকে সরে গেল। শেষনাগ ফনা মেলে শিশু কৃষ্ণকে বৃষ্টি থেকে আড়াল করলেন। অবশেষে বসুদেব পৌঁছলেন গোকুলে। সেখানে নন্দরাজ ও যশোদার ঘরে ঠিক সেই মুহূর্তে এক কন্যা শিশুর জন্ম হয়েছিল। বসুদেব কৃষ্ণকে যশোদার কোলের কাছে রেখে কন্যা শিশুকে নিয়ে ফিরে এলেন কারাগারে। পরদিন কংস সেই কন্যা শিশুকে হত্যা করতে চাইলে শিশুটি দেবী দুর্গার রূপ নিলেন। তিনি আকাশে গিয়ে বললেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এইভাবে ভগবান কৃষ্ণ পৃথিবীতে আবির্ভূত হলেন অন্যায়ের অবসান ও ধর্মের প্রতিষ্ঠার জন্যে। যুগ যুগ ধরে এইরকমই হয়ে আসছে, ভগবান অধর্ম নাশ করে, ধর্ম প্রতিষ্ঠা করে। সবাই বলো রাধে রাধে, Hare Krishna.